আচ্ছা ভাইজান, খামার করে আপনার এখন অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার কাজ করতে এই খামার যে করছেন মুরগির খামার, এটা করতে কি কোনো মানে ঝুঁকির সম্মুখীন কি হয়েছিল আপনার?
আসলে যুগের সম্ভব বলতে এটা তো প্রাণী, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তবে আমি ওইটা কখনোই মনে করি না, মন আমি কখনোই দুর্বল করি না।
মানে খামারে কাজ করতে আপনার কেমন লাগে?
খামারে কাজ করতে খুবই ভালো লাগে, কারণ এগুলো শৌখিন জিনিস। এখন অন্য কাজের পাশাপাশি আমি যেহেতু অন্য কাজ করছি তার পাশাপাশি এগুলো শুরু করছি, কিন্তু একটা সময় আসবে যখন সে নিজেই বুঝতে পারবে না আমার ওইটা বাদ দিয়ে আমার এইটাতেই আমি যদি প্রফেশনাল চলে আসি তাহলে আমার ভালো, তখন ওটা আপনা আপনি সে ঠিক করে নেবে সে কি করবে, সমস্যা হবে না ইনশাল্লাহ।
এখন আপনার মানে মাসে এই খামার থেকে মাসে কত টাকা আসে আয়?
আসলে আমাদের নির্দিষ্ট এরকম কোনো ই নাই, আমাদের সিজন আনসিজন আছে, হয়তো শীতের মধ্যে তখন ডাল সিজন, এটা আসলে ওইরকম ভাবে ভাই বলা কঠিন।
না মোটামুটি, হ্যাঁ
তবে আলহামদুলিল্লাহ থাকে, ভালো একটা অ্যামাউন্টে থাকে।
মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট থাকে।
জি জি।
আপনার কাছ থেকে যদি কোনো খামারি এসে পরামর্শ নিতে চায়, আপনি কি তাদেরকে পরামর্শ দিবেন? এই যারা শিক্ষিত বেকার আছে বা শিক্ষিত আছে চাকরি খুঁজছে কিন্তু পাশাপাশি খামারের জন্য তারা উদ্যোক্তা হবে, খামার করবে, এরকম যদি কেউ আপনার কাছে আসে শেখার জন্য, আপনি কি তাদের শিক্ষা দিবেন?
না অবশ্যই, আমি তো আর নিজে নিজে এগুলো করি না, আমিও তো ধরেন যে অন্য বড় বড় খামারির কাছ থেকে শুনেই এতদূর আল্লাহ আনছে। তো কেউ যদি আপনি শিখতে চায় সমস্যা নাই, রেজেকের মালিক একজন, যত উদ্যোক্তা বাড়বে তত আরো এগুলো ব্যবসা প্রসার হবে, এখানে কোনো হিংসার কোনো ইয়া নেই।